Hi everyone, আগের দিন যেমন তোমাদের সাথে একটা শর্টস ভিডিওতে শেয়ার করেছি, ইভা এসছে দিদুন বাড়িতে ওর মামা ভাতের জন্য। তো এখন দেখো মাম্মামকে কিন্তু আমি রেডি করে নিচ্ছি। আর আমার শখ ছিল যে মাম্মামকে আমি ফুলের গয়না দিয়ে সাজাবো। তো দেখো মাম্মা কিন্তু সেজে রেডি হয়ে চলে এসছে। কেমন লাগছে আমার মাম্মাকে একটুখানি কমেন্ট করে জানিও। আর এখানে কিন্তু ওর দিদুন আর মানিরা মিলে ওর খাওয়ার প্লেট সাজিয়ে রেখে দিয়েছে। আর মাম্মাও বসে গেছে। এত সব খাবার দেখে মাম্মা তো এখনই মনে হচ্ছে প্লেটটাকে টেনে সব ফেলেই দেবে। ইভার একমাত্র মামা মানে আমার ভাই ওকে নিয়ে বসে পড়েছে মামা ভাতের অনুষ্ঠানের জন্য। আর মেনুতে ছিল 5 রকমের ভাজা, ডাল, তরকারি, চিংড়ি ভাপা, কাতলা কালিয়া, মটন কষা, বিভিন্ন স্বাদের মিষ্টি আর আমার মাম্মার ফেভারিট পায়েস। এতগুলো আইটেমের মধ্যে মাম্মার রিয়াকশান থেকে যতটুকু আমি বুঝতে পেরেছি, ওর কিন্তু নুন বা ঝাল একদম পছন্দ হয়নি। শুধুমাত্র যখন পায়েসটা খাওয়াচ্ছিল তখনই একটু চেটে চেটে খাচ্ছিল। তো ওকে ওর মুখে আঁশ ঠেকানো মানে অন্নপ্রাশনে ভাত খাওয়ানো মামা ভাতের সেটা হয়ে গেছে। এখন আমার মা মানে ওর দিদুন ওকে আশীর্বাদ করে নিচ্ছে। আর ও আশীর্বাদে কি পেয়েছে গিফট সেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। আর দেখো মাম্মাকে ও একটুখানি যেহেতু গরম লাগছিল একটুখানি কিন্তু ক্র্যাঙ্কি হয়ে যাচ্ছিল, বাট আমাদের সবার সাথে আবার ও ঠিকঠাক বসে গেছে। তো ওকে যেহেতু আমি দেখলাম যে মিষ্টিটাও একটু স্বাদ পেয়ে খেয়েছে, তো তার জন্য আমিও কিন্তু বসে গেলাম ওকে নিয়ে, যে যদি দেখি ও ওকে আর একটু মিষ্টি খাওয়াতে পারি নাকি। এত খাবারের মধ্যে আমার মাম্মার কিন্তু ওই পাঁপড় ভাজাটাই ভালো লেগেছে। টেনে টুনে বারবার ওই পাঁপড় ভাজাটাকেই হাতে তুলছে, কি খাবে না খাবে না ভেবে ওই পাঁপড় ভাজাটাকে খাওয়ার জন্য মুখে পড়ে নিল। আর আমি তো তাড়াহুড়ো করে ওটা আবার সরিয়ে দিলাম যে না, পাঁপড় ভাজা খাওয়া যাবে না মাম্মা, তুমি আর একটুখানি পায়েসই খেয়ে নাও। তো একটুখানি চামচ দিয়ে পায়েস চাটিয়ে দেখলাম, দেখো চেটে চেটে খাচ্ছে। তো যাই হোক, এরপরে আমরা সবাই খেয়ে দিয়ে ওকে মাম্মাকে ঘুম পাড়িয়ে দিয়েছি আর আমরা সবাই ফ্রেশ হয়েও নিয়েছি। আর ওকে ফ্রেশ করে দেওয়ার পরে, ওকে ঘুম পাড়িয়ে দেওয়ার পরে আমরা বিকেলবেলা চলে গেছিলাম একটা বিয়ে বাড়িতে। আমাদের একজন কমন ফ্রেন্ডের বিয়ে ছিল, যেখানে আমি, আমার হাজব্যান্ড, সাথে আমাদের আরও ফ্রেন্ড সার্কেল সবাই গিয়েছিলাম। কিন্তু ও বাবা, ফিরে এসে দেখি মেয়ের কত অভিমান হয়েছে, এক মুহূর্ত আমাদের সাথে কথা বলবে না, পেছন ঘুরে রাগ দেখাচ্ছে আর চিৎকার করছে। কী রিয়াকশান দিল মাম্মা ফেরত আসার পরে, চলো তোমরাই দেখে নাও।
বলা কি?
এই
দেখো এইটুকু একরত্তি মেয়ের কত অভিমান হয়েছে, মানে ও বুঝতে পেরেছে যে মাম্মা পাপা অনেকক্ষণ ধরে নেই, আমাকে রেখে নিশ্চয়ই কোথাও গেছে। তো আমার সাথে তো একটু রাগ দেখালে ও পাপাকে তো পিটিয়ে দিয়ে দিল, একদম চুল টেনে আছড়ে মেচড়ে মেরেই দিল।
মামাম, মামাম,
তো যাই হোক, আমরা তো মান ভাঙালাম আমার মাম্মামের। এইটুকুনি মেয়ে হলেও কী হবে, অনেক আদর করে তারপরে গিয়ে ও একটু শান্ত হলো।
ইভা।
আর এইভাবে হেসে খেলে মোটামুটি আনন্দের সাথে আজকের দিনটা কেটে গেল। তো এই ছিল আজকের ইভার মামা ভাতের ছোট্ট একটা মিনি ব্লগ। তো দেখা হবে তোমাদের সাথে অন্য আরেকটা নেক্সট ব্লগে। তো সবাই ভালো থেকো, আর আমার ইভা মামাকে অনেক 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 ভালোবাসা দিও। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।